হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা রাখছি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো, প্লিজ একটা করে লাইক করে দিও আর আমার পাশে থেকো। তো জানি সবাই দেখছো ভিডিওটা, তো বেশ ভালো লাগছে, তো এরকম করে দেখে যেও। আজকে হচ্ছে, আর প্রথমে বলছি গুড মর্নিং। এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা। 6টার সময় আজকে ঘুম থেকে উঠে পড়েছি, কেন কি আমার বর চলে গেছে ওর কাজে। তো এখন আমার তো সব কাজ একা হাতে করতে হবে, কিছু করার নেই। যেহেতু বাড়ির মানে সংসার, ঘর বলো বাহির বলো, সবই আমার উপরে এখন ডিপেন্ডেড। ওর জন্য আমার সকালে না ঘুম থেকে উঠলে অনেকটাই কাজে লেট হয়ে যাবে। রান্না বান্না করে আবার ছেলেকে প্রাইভেটে দিয়ে আসা, বাজার করা, তো যাই হোক প্রত্যেক দিন একটু না একটু বের হতেই হয় কোনো না কোনো কাজের জন্য। ওর জন্য সকালে ওঠাটাই ভালো। আর বন্ধুরা, যারা আমরা গৃহবধূ মানে ঘরের কাজ করে থাকি, আমি মনে করি সকালে উঠলে বেশ অনেক কাজ মানে অনেক বাড়তি কাজও করা যায়। তো আমি যতটা সম্ভব সকালে উঠার চেষ্টা করি। মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি, সকালে যেদিন উঠি না বন্ধুরা, মানে সব কাজ হয়ে যায় আমার। আর আমার আজকে হচ্ছে, আর ভুলে গেছি বলতে, আজকে হচ্ছে শনিবার, Saturday. তো আর তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখছো, তো তারা জানো যে শনিবারে আমি নিরামিষ খাই। ওর জন্য শনিবারে সব কিছু ধুয়ে মুছে তারপরে আমার রান্না করি। আর যদি পারি আগের দিনই সেরে রাখি, আর যদি না পারি তাহলে তো শনিবারে সকালে উঠতে হবে। তো আজকে মানে শুক্রবারে আর সারতে পারিনি, তো যেহেতু চলে গেছে, তো শনিবারে আমি সারছি সকালবেলা। তো সকালবেলা দেখো 6টার দিকে উঠে পড়েছি। উঠে সমস্ত মানে ওদিকে বেড, মানে ওরা ঘুমিয়ে আছে এখনও, ঘুমানোর জন্য আর বিছানাটা তুলতে পারিনি।
আর ছেলের আজকে পড়া নেই, মেয়ের পড়া আছে বিকেলবেলা। তো ওর জন্য বলছি ওরা ওঠার আগেই মানে আবার কী বলতো, ছেলে বলেছে আমাকে ডাক দেবে না, যেহেতু মানে প্রতিদিন সকালে, প্রতিদিন থাকে না, বিকালে বা সকালে পড়া থাকে। তো বলছে আজকে শনিবার মা আজকে একটু পরে উঠবো, আগে বলে রেখেছে, ওর জন্য ওকে ডাকিনি যে ঘুমোক। এদিকে আমি সকাল 6টায় উঠে সমস্ত কাজ করে নিচ্ছি, যেন ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে খাবার বানিয়ে দিতে পারি তাড়াতাড়ি। আর যেহেতু শনিবার আমার সব কাজ একটু মানে বেশি কাজ হয়ে যাবে, তাড়াতাড়ি না করলে হবে না ওর জন্য। আর আমার ডিপ ক্লিন করব আজকে রান্নাঘরটা, তো প্রত্যেক দিন করি না, ভাবছি আজকে পুরো রান্নাঘরটা পরিষ্কার করব। তো দেখবি বন্ধুরা, পরিষ্কার যেদিন করি মনটা অন্যরকম হয়ে যায়, আমার তো বেশ ভালো লাগে। আর আমার রান্নাঘরটা না খুব ছোট, তো সবসময় একটু পরিপাটি রাখতে হয়। আর পরিপাটি বলতে জিনিসপত্র অতটা নেই, তবুও চেষ্টা করি এই জিনিসগুলো দিয়ে আমি মানে অর্গানাইজ করতে। হ্যাঁ, আস্তে আস্তে কিনে নেব সব কিছু। তোমার যা আছে সেটাই তোমাদের মানে দেখাচ্ছি। সেগুলো দিয়ে আমি কী করে আমার রান্নাঘরটা সাজিয়ে তুলি, মানে সুন্দর করে আমার মনের মতো করে সেটাই দেখাচ্ছি। আর হচ্ছে আমি প্রায় সময় মানে আমার যেহেতু চিমনি নেই, চিমনি থাকলে মনে করো একটু তেল কেষ্টাগুলো কম পড়ে। তো মানে আমার সাধারণ ঘরে যেরকম ছাদ পেটানো ঘর হলে কী হবে, যাদের কী বলে টিন শেড ঘর, ওরকমই নোংরাটা পড়ে, কেন কি তেল কেষ্টে না সব পুরো ই হয়ে যায় টাইলসের উপর দিয়ে। তো আমার প্রত্যেক দিনই একটু না একটু হালকা করে পরিষ্কার করতেই হয় উপর দিয়ে, তাহলে একটু মানে কাজটা কমে যায় প্রত্যেক দিন একটু একটু করলে। আর ডিপ ক্লিন করি মাসে একবার করে, যখন দেখি যে না আর পারা যাচ্ছে না, অনেকটা তেল কেসটা পড়ে গেছে। আর প্রত্যেক দিন তো আর পুরোটাও মোছা ধোয়া সম্ভব না ঘষে ঘষে, তো মাসে একদিন করে নিই। সেই মাসটা হলে আজকে হলো শনিবার, তো প্রায় ভাবছি যে আজকে ক্লিন করব, আজকে অনেকটা সময় আছে, ছেলের পড়া নেই, মেয়েরও সকালে পড়া নেই, তো ওইভাবেই আমি করি। যেদিন দেখি যে না ওদের কোনো পড়া মানে অতটা যেতে হবে না, বাড়িতেই পড়বে, তো একটু বেলা হলে রান্না একটু দেরি হলে অসুবিধা হয় না সেদিনই আমি আর কি সেদিনটা ডিসাইড করি যে না আজকে আমি ডিপ ক্লিনটা করে নিচ্ছি। তো সেদিন একটু কাজ আমি বেশি করি আর কি। তো সেটাই করছি আজকে। দেখো পুরো রান্নাঘরটা একদম ঘষে মেজে নিচ্ছি, যেন তেল কেষ্টাগুলো না থাকে। দেখবে তেল কেষ্টা থাকলে কেমন একটু লাগে, মানে ভালোও লাগে না, আবার হচ্ছে রান্না করতে গেলেও অপরিষ্কার লাগে, একদমই বাজে দেখায়। একটা লোক আসলে বলবে যে এবাড়ির লোক কি কোনোদিনও পরিষ্কার করে না এগুলো, তখন আবার খারাপ লাগে। আর যখন চকচকে চকচকে হয়ে যায়, তখন নিজেকেও খুব মনে হয় যে না, একদম পরিপাটি আছে, মনটাই ভরে যায়। তো আমি ওই জন্য মাঝে মধ্যে, আর আমার এত শখের রান্নাঘর বন্ধুরা এরকম তো আগে ছিল না, তো নতুনই হয়েছে, তো 2-3 বছর হয়েছে ঘরটা দেওয়া হয়েছে, কিন্তু কমপ্লিট, তোমরা যারা ভিডিও দেখছো তারা তো জানো, দেখো কমপ্লিট নয় আমার বাড়ি। তুমি যেটুকু করতে পেরেছিস তার মধ্যে দিয়ে আমি পরিষ্কার রাখার চেষ্টা করি, মানে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। সেটাই ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর যারা ভিডিওটা দেখছো বন্ধুরা, একটা করে লাইক করে দিও, প্লিজ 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 আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ যে আমার ঘর এখনও কমপ্লিট হয়নি, জানি না কোনো দিন দাঁড়াতে পারবো কি না, যেহেতু একার ওপরে, মানে আমার বরের কথা বলছি, একার ওপরে সংসার ওর। তো আমার দুটো ছেলে মেয়ে, তো আমাদের পরিচয় আমি মনে হয় না এখনও দিয়েছি, যেহেতু ভিডিওতে বলি আমার ছেলে এক মেয়ের কথা। তো যাই হোক, আজকে একটু বলে দিচ্ছি, আমার এক ছেলে এক মেয়ে, আর হচ্ছে আমি আর আমার বর থাকি, আমার চারজনের সংসার। যাই হোক, পরে তোমাদের মানে গল্প পরে একদিন আবার শোনাবো, আজকে একটু পরিচয় দিয়ে নিচ্ছি। তো ইচ্ছে করলে তোমাদের একটু পরিচয় দিই। আর তোমাদের কে কোথা থেকে দেখছো আমি জানি না, প্লিজ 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 কমেন্টের মাধ্যমে একটু জানিও। ইচ্ছে করে যে তোমরা কোথা থেকে দেখছো একটু বলে দিও, ভালো লাগবে তাহলে। আরও ভিডিও করার মানে ভিডিও বানানোর ইচ্ছে জাগবে। দেখো সব কিছু এত তেল গেস্টে পড়েছে বন্ধুরা, সব কিছু মানে একটু ভালো করেই, বা যাকে বলে ডিপ ক্লিন আর কি, একদম পরিষ্কার করে নিচ্ছি ঘষে মেজে। বোতলগুলো তেল গ্যাসটা পড়ে যায়, তো দেখতে খুব খারাপ লাগে। আর হাত দিলেই না, যখন রান্না করতে যাই হাত দিলেই কেমন একটা তেল কেসটা তেল কেসটা হয়ে যায়, হাতে লেগে যায়। ওই জন্য ভালো করে এগুলো ধুয়ে মুছে করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা করতে আমার কী বলতো, 6টার দিকে উঠেছি বলেছি, 6টা থেকে প্রায় 2 ঘন্টা লেগে গেছে, 1.5-2 ঘন্টা লেগে গেছে। আর আমার কাজ আবার বলতে পারো তোমরা যে 2 ঘন্টা লেগেছে, অনেকেই বলতে পারো, তো সেটাই বলছি যে 2 ঘন্টা লেগেছে, কারণ আমি না অত তাড়াহুড়ো করা কাজ করতে পারি না। আমার কাজ একটু স্লো, মানে আস্তে আস্তে করি, কিন্তু পরিপাটি করে করি আর কি। আমি অত দৌড়ে দৌড়ে কাজ করতে পারি না, আর দৌড়ানো কাজ আমার পছন্দও হয় না। তো আমার মনে হয় আস্তে আস্তে কাজ যদি করি, সময় লাগে বেশি, কিন্তু সুন্দর হয় কাজগুলো। তো যাই হোক, আমি এরকমভাবেই করি, আস্তে আস্তে করি। ওর জন্য আমি যেদিন কি মানে যত বেশি কাজ করি সেদিন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই, হাতে সময় নিয়ে মানে কাজগুলো করি, তাহলে সুন্দর হয়। আর আমার সংসারে কাজ করতে ভীষণই ভালো লাগে, মানে কোনো অলসতা বোধ হয় না।
মানে এটা মানুষের অনেক হাস্যকর মনে হবে। আমি সারাদিন মানে যদি সংসারে যদি বসে থাকি না, একটু সময় যে রেস্ট আছে, আমি খুঁজি কী করব, কী করি বলো তো? হয়তো আমার খাট আছে, খাট এদিক থেকে ওদিক করবো, শোকেস এদিক থেকে ওদিক করবো। কেন বলো তো? মনে হয় যে এদিক থেকে ওদিক একটু ঘোরালে মানে রুমটার সৌন্দর্যটা অন্যরকম হবে, মানে নতুন একটা লুক দেবে আর কি ঘর। যেহেতু আমার অতটাও জিনিস নেই, কিন্তু ওই জিনিসগুলো না আমি মানে 2 মাস 3 মাস বা 6 মাসে একবার ঘুরিয়ে দিই। দেখবে তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আমার ঘরের লোক যেদিকে আছে হয়তো 2 মাস পর আবার অন্যদিকে চলে যাবে। এরকম আমার খুব ভালো লাগে, মানে চেঞ্জ করি আর কি, এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এরকম করি। তো জানি না তোমাদের মধ্যে কারো যদি এরকম অভ্যাস থাকে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও যে আমার মতো কেউ এরকম আছো কি না, যে কয়েক মাস পর পর আর কি এরকম রুমের লোক চেঞ্জ করো। তো আমার খুবই ভালো লাগে। আর দেখো আজকে রান্নাঘরের লুকটাও তো চেঞ্জ করেছে কী করে ডাইনিংয়ের। এই যে কৌটোগুলো দেখছো, এগুলো ছিল ফ্রিজের উপরে, মানে ফ্রিজের উপরে মুছে দিয়ে একদম পরিষ্কার করে রাখতাম। কিন্তু আজকে ভাবলাম যে না, ফ্রিজের উপরটা ভালো লাগছে না আর, অনেক দিন হয়ে গেল, এখন এটাকে চেঞ্জ করব। তো ফ্রিজের উপরে হালকা পাতলা কিছু জিনিস রেখেছি। আর হচ্ছে টেবিলের নিচে যে জায়গাটা আছে ওইখানে সব কৌটো রেখেছি। তো বেশ ভালো লাগছিলো, মানে মনে হয়েছে নতুন একটা কিছু আর কি। তো ওখান থেকে এখানে নিয়ে আসি। আর থালা বাসন যেহেতু আমার বর এখন আর বাড়িতে নেই, তো আমাদের অনেক মানে ও যখন আসে তখন একটু বেশি লাগে, মানে গ্লাস বলো থালা বলো মানে একটু বাড়ে না, তখন সব কিছু রান্না একটু বেশি হয়, গামলা বা বাটি সব বেশি লাগে। তো ও যখন চলে যায় আবার এগুলো গুছিয়ে রেখে দিই, যে কটা লাগে সেই কটা আর কি বাইরে রাখি। তো ওগুলো সব আমি মানে সাইডে রেখে দেবো। ওটাই করছি এখন। টেবিল টেবিল সব মুছে একদম মানে পরিপাটি করে আজকে সাজিয়ে রাখবো। দেখো ওই যে আমার বরের থালাটা, কাঁসার থালায় ও যেহেতু খায় ওটা তুলে রাখি, কেন কি আমরা না বড় থালায় খেতে, আমার বিশেষ করে আমার মেয়েরও বড় থালায় খেতে একদমই ভালো লাগে না। মানে মানুষটা বড় হলে কী হবে, বাচ্চাদের মতো ছোটো থালায় খেতে ভালো লাগে, যত ছোট হোক। এই যে হাতে এগুলো দেখছো, এই থালাগুলো তো ভালো লাগে খেতে। যাই হোক, ওই থালাগুলো ভাত খাই, যে থালা তো খাবো না, ভাত খাবো। আর দেখো সব এটার ভিতরে ঢুকিয়ে দিলাম, তাহলে সুন্দর দেখা যাবে। আর বোতলগুলো জল ভরি নেই, জল ভরবো, ওখানে ধুয়ে রেখেছি। আর দেখো আমার সব এই যে এখানে দেখাচ্ছি সব গোছানো হয়ে গেছে। তো এদিকে এখন বাকি শুধু দেখো, বললাম না যে কাজ করতে করতে কোন দিকে সময় চলে যায়, আর মানে কি কত কাজ করছি সেটা আর তখন খেয়াল থাকে না। যেহেতু ওরা ওঠেনি এখনও, আমি করেই যাচ্ছি কাজগুলো, যে ভালোই লাগছে। যখন পরিষ্কার করি না মনে হয় যে আরও পরিষ্কার করি, আর কি কী আছে সব মানে <laughs> ঘরে সব কিছু পরিষ্কার করি এরকম মনে হয়। কিন্তু একদিনে তো অতটা করা যাবে না, আর শরীরও দিবে না, ওর জন্য মানে লিমিট মতোই করতে হবে। তাই ডাইনিং আর হচ্ছে রান্নাঘরটায় ডিপ ক্লিন করলাম, ধুয়ে মুছে যতগুলো কৌটাকাঠি আছে সব ধুয়েছি। রান্নাঘর পুরো মানে জল ঢেলে পুরো ধুয়ে মুছে একদম পরিষ্কার করেছি আজকে। আর দেখো চান করে এসেছি আমি, হেঁচো পাচ্ছি কেন কি এত সময় ধরে জল ছেনেছি না, তো ঠান্ডা অনেকটা হয়ে গেছে, বা সবসময় তো জল এতটা ইউজ করি না। তো বললাম মাসে একবার ডিপ ক্লিন করি, তো তখন দেখো মানে খুবই হয়ে যায়, আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, এখন চান করা হয়ে গেল। স্নান টান করে তো পুজোটা মেয়ে দেবে বলছে, ও চান করে নেবে। তো ওর আবার পুজো দেওয়া খুব ভালো লাগে, তো আমি অতটা দিই না। তো যদি না মানে পড়তে গেলো বা কোনো সময় পায় না তখন আমি দিই। তো পুজোটা ওই দেয় প্রতিদিন, আমি অতটা দিই না। তারপরে দেখো তা না কেন বলো তো, আমি যদি পুজো দিতে যাই তাহলে আবার রান্নাটা এদিকে দেরি হয়, আর ওই টাইমটা যদি ও পুজো দেয় তাহলে আমার রান্নাটা দেরি মানে তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য আমরা এরকম গুছিয়েই কাজ করি। ও বলে যে মা আমি পুজোটা দিয়ে নেবো, তুমি এদিকে রান্না বসাও, তাহলে রান্নাটাও হয়ে যায়। তো যেহেতু অনেকটা কাজ করেছি আজকে সকালবেলা, এবং 8টা বেজে গেছে, তো 8টার মধ্যে যদি ব্রেকফাস্ট না হয় তাহলে একটু অসুবিধায়, ছেলে উঠে যাবে। তো ছেলেকে আমি হরলিক্স দেবো উঠলেই, বলছি হরলিক্স, কমপ্লেন, হরলিক্স খায় না ও, তো কমপ্লেন এনেছি, তো ওকে একটু কমপ্লেন দিয়ে দেবো। আর যেহেতু আজকে নিরামিষ, একটু খাওয়ায় অসুবিধা হবে আজকে, কারণ নিরামিষ একদমই খেতে চায় না। ছেলে খায়, ছেলে ডাল দিয়ে খেয়ে নেবে, কিন্তু মেয়ে আমারও অতটা ভালো লাগে না। তো যাই হোক, আর হচ্ছে পনির খেতে চায় না, পনির এটা অনেকবার খেয়েছি আর ভালো লাগে না। তো আজকেও ভাবছি সোয়াবিন রান্না করব, সোয়াবিন করব, নয় অল্প একটু আলু দিয়ে, বেশি আলু ভালো লাগে না। সোয়াবিনটা করবো। আর হচ্ছে আমার মানে তোমাদের দাদাভাই হচ্ছে এনে দিয়ে গেছে, কী বলে সোনামুগ ডাল এনে দিয়ে গেছে। বলছে যে ও যেহেতু সোনা যেহেতু ডাল পছন্দ করে, তো সোনামুগ ডাল অল্প ওকে দিয়ে আর অল্প একটু মসুর ডাল, মানে আজকে তো মসুর ডাল করবো না, সোনামুগ ডালই করবো, ওটাই করছি। তো দেখো এদিকে ভাত আমার হয়ে গেছে আর ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে নিলাম। তো ডালটা একটু ভালো করে করব, দেখাতে পারছি না কেন কি খিদেও পেয়ে গেছে, ক্যামেরাটা দূরে রেখেছি, ওই জন্য ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। যে তোমরা কী আর দেখবে, রান্না তো সিম্পল রান্না একদমই, কিন্তু মানে সোনামুগ ডালে একটু জিরা বাটা দিয়েছি যেন একটু ভালো হয়, তো অন্য কিছু দিই নেই। আর কী বলে সয়াবিনটা একটু মাখো মাখো করে রেখে রান্না করেছিলাম, তো মোটামুটি ভালোই হয়েছিল। তো নিরামিষ যেহেতু অতটাও যেহেতু পছন্দ করি না, তো চলছে আর কি। আর পাঁপড় ভেজেছিলাম আর একটু আলু ভাজা, আর আম ছিল ঘরে, তো আম কেটে খেয়েছিলাম।
তো এখন রান্না করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা আশা করি অনেকটা বড় হয়ে গেছে আজকে, হয়তো কিছু করার নেই, কেটে কেটে অনেকটাই ছোট করেছি। কেন কি দেখো, কাজ করেছি তো 2 ঘন্টা দিয়ে 2 ঘন্টা বলে, আর দিয়েছি 10 থেকে 16 মিনিটের ভিডিও, মানে কাটতে কাটতে অনেকটাই ছোট করেছি। এটুকু দেখে বুঝে নিও যে কী করেছি। যাই হোক, হ্যাঁ, আর সত্যি কথা বলতে আমি না ভক ভক করতে পারি, কিন্তু মানে এই যে সামনাসামনি কারোর সাথে কথা বা সেটা করতে পারি, কিন্তু মোবাইলে করলে না একটু কেমন যেন লাগে, অভ্যাস নেই তো। তো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও, আর শিখিয়ে নিও যে এটা এরকম করলে ভালো হয়, এরকম করলে ভালো হয় বলে নিও একটু, তাহলে ভালো লাগবে যদি কোনো ভুল ত্রুটি হয়। তো আর কি বলবো, যাই হোক, সংসার করতে হলে তো কাজকর্ম করতেই হবে প্রতিদিন, তাই না? আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।